আরজিকর মেডিকেল কলেজে মহিলা চিকিৎসককে নৃশংসভাবে ধর্ষণ এবং হত্যার ঘটনার প্রতিবাদে এবং দোষীদের দ্রুত শাস্তির দাবিতে ফের রাত দখল করলেন জুনিয়র ডাক্তাররা। তাদের সাথে সামিল হলেন সর্বস্তরের সাধারণ মানুষ। উঠল we want justice আওয়াজ। শনিবার রাত এগারোটা নাগাদ raiganj শহরের বকুলতলায় জমায়েত হন সকলেই। ওয়েস্ট বেঙ্গল জুনিয়র ডক্টরস ফ্রন্টের সমর্থনে raiganj এর সমস্ত প্রতিবাদী মানুষদের যৌথ সমন্বয় মঞ্চের ব্যানারে চলে এদিনের এই আন্দোলন কর্মসূচি। আমরা শনিবার দিনভর দেখেছি রাজ্য সরকার এবং জুনিয়র ডাক্তারদের স্নায়ুযুদ্ধ, যা এই আন্দোলনের ঝাঁঝকে আরো বাড়িয়ে তুলেছে। raiganj মেডিকেল কলেজ ও হাসপাতালের বহু জুনিয়র ডাক্তার এই আন্দোলনে উপস্থিত হন। raiganj এর শুভবুদ্ধি সম্পন্ন মানুষেরাও এদিন রাত জাগেন ঘরের মেয়ের বিচারের দাবিতে। দীর্ঘ রাত পর্যন্ত চলে স্লোগান, নারীদের নিরাপত্তা নিয়ে সুর চড়ান সকলেই। raiganj মেডিকেল কলেজের একজন মহিলা জুনিয়র ডাক্তার জানিয়েছেন, ঘটনার পর এক মাসেরও বেশি সময় কেটে গিয়েছে, বিচারের দাবিতে তারা পথে রয়েছেন। দাবি পূরণ না হওয়া পর্যন্ত আন্দোলন জারি থাকবে।
কি বলবেন?
আজকে আমাদের প্রায় এক মাসের বেশি কেটে গেছে এবং আমাদের যে একদম ন তারিখ থেকেই যা প্রতিবাদ শুরু হয়েছিল, আজ পর্যন্ত আমরা কোনো পজিটিভ রেসপন্স বা কোনো পজিটিভ রেজাল্ট এখনো অবধি পাইনি। এবং আমাদের যে মেন দাবি ছিল যে অপরাধীদের শনাক্ত করে ওদের উপযুক্ত শাস্তি দেওয়া, আজকে আমাদের বিচারের দাবি এখনো অবধি একই দাঁড়িয়ে আছে। এবং আজকে আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা রাত এগারোটা থেকে রাত দুটো অবধি এখানে অবস্থান বিক্ষোভ করার ডিসিশন নিয়েছি।
এই আন্দোলনে উপস্থিত হয়েছিলেন raiganj এর চিকিৎসক ডক্টর বিদ্যুৎ ব্যানার্জি। তিনি জানিয়েছেন, শুরু থেকে জুনিয়র ডাক্তাররা বলেছিলেন এটি একটি প্রাতিষ্ঠানিক খুন, আজ তা মান্যতা পেল। ধর্ষণ এবং খুনের অভিযোগে গ্রেফতার হয়েছেন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ, গ্রেফতার হয়েছেন টালা থানার ওসি। এবারে কান টানলে মাথা আসবে। এদের মুখ্যমন্ত্রীকেও এক হাত নেন ডাক্তার ব্যানার্জি।
আবার আন্দোলনে নয়, আমাদের আমার সন্তান সম জুনিয়র ডাক্তার এবং আপামর জনসাধারণ সঙ্গে নিয়ে আমাদের এই আন্দোলন আজকে চলছে। আজকে পঁয়ত্রিশ দিন আগে যেটা শুরু হয়েছিল, যেখানে হচ্ছে আমার জুনিয়র ভাই বোনেরা, আমার স্টুডেন্টরা বলেছিল এটা একটা প্রাতিষ্ঠানিক খুন, আজকে সেটা মান্যতা পেল। টালা থানার ওসি এবং আরজিকরের আরজিকর মেডিকেল কলেজের প্রিন্সিপাল, এরা হচ্ছে খুন এবং ধর্ষণের দায়ে ধরা পড়লো সিবিআই এর হাতে। এবং এই ধরা পড়া এরা বুঝে যাবেন এরা মাথা নয়। পশ্চিমবঙ্গে এরা কোনো মাথা নয়, এরা হচ্ছে হাত পা বা কান। আজকে কান ধরা পড়েছে, কিছুদিন অপেক্ষা করুন, মাথাও আসবে। কান টানলে মাথা আসে।
এরই পাশাপাশি এদিন আন্দোলনস্থলেই দেখা গেল এক অভিনব চিত্র। অনেক একত্রিত হয়ে তুললেন অর্থ। উদ্যোক্তারা জানালেন, একের পর এক জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছেন, রাত দখল করছেন, এতে তাদের আয়োজন করতে অর্থ ব্যয় হচ্ছে। এই অর্থের যোগান দিতে এই উদ্যোগ। এই অর্থ রায়গঞ্জে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনের জন্য ব্যয় হবে। বর্ধিত অর্থ কলকাতায় আন্দোলনরত চিকিৎসকদের খাবার এবং আনুষঙ্গিক খরচের জন্য পাঠানো হবে। রায়গঞ্জবাসীর এই মানবিক উদ্যোগ নজির তৈরি করল রাজ্যে, তা বলাই বাহুল্য। সকলের সাথে এই আহ্বানে সাড়া দিয়ে এগিয়ে এলেন সকলেই।
এখানে আমাদের বকুলতলা রায়গঞ্জে এখানে জুনিয়র ডাক্তাররা আন্দোলনে নেমেছে এবং আজকে সারা রাত ওরা ওখানে আন্দোলন করবে এবং তাদের সাথে আমরা রায়গঞ্জের নাগরিকরা প্রত্যেকে এখানে আছি, মানে চেষ্টা করছি সবাই জমায়েত যতজন হয়েছে আমরা টাকা কালেকশন করছি তাদের কাছ থেকে।
আজকের রাতটা যেন এই লাইটের দিকে তাকালেও মনে হয় নির্ঝুম। এই নির্ঝুমতা কেন সেটাই জানতে আমি আমাদের জুনিয়র ডক্টর রক্ত জুনিয়র ডক্টরদের দিয়ে এই রায়গঞ্জের তরফ থেকে সমস্ত এই সাধারণ মানুষকে জানাই আন্তরিক শুভেচ্ছা।
তার কারণ হিসেবে বলছি যে ওরা যে এই আন্দোলনটা করছে তার জন্য কিছু খরচ আছে, ওদের খাওয়ার খরচা আছে, জলের খরচ আছে, প্যান্ডেল করেছে, মাইকের খরচা আছে, প্রচুর খরচা হচ্ছে, সেই তারা কোথা থেকে টাকাটা পাবে, সেই জন্য আমরা এই কালেকশনটা করছি এবং ওদেরকে দেব এবং যেই টাকাটা বাঁচবে কলকাতায় যে আন্দোলনটা হচ্ছে সেখানে সেই টাকাটা আমরা পাঠাবো, সেটাই আর কারণ।
তারা যে আমাদের এই আন্দোলনটাকে তাদের আন্দোলন বলে মনে করেছেন তাকে জানাই আমি শুধু আজ এই আজ এই আজ আজ তো কিছুদিন পরে আমাদের দুর্গাপুজো আসছে।
আপনি কি কোনো রাজনৈতিক দলের সঙ্গে যুক্ত আছেন?
প্রতিটা মানুষের মনে কিন্তু পশ্চিম আনন্দটা জেগেছে?
আমি সেটা আমার ব্যক্তিগত ব্যাপার, আমি রাজনৈতিক দলের সাথে সেটা তো আমার ব্যক্তিগত ব্যাপার, কিন্তু as a person, as a human being, মানবিক মানবিকতার খাতিরে আমি পথে নেমেছি।
না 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 না, সেই আনন্দ এখনো জাগতে পারেনি, কারণ এখন পর্যন্ত তারা আমার কিন্তু বিচার পাননি। আজ আজও আমাদের এই
স্টপ.
জবর সেল, জবর সেল, খোসলা এবার এলো সেল, দারুণ সেল, বিগেস্ট সেল। টিভিতে ডিল, মোবাইলে ডিল, ফ্রিজেতে ডিল, সবেতে ডিল।
আসছে city's biggest cost to cost offer only at Khosla Electronics, আপনার নিজের দোকান। T N C applied.
Khosla electronic private limited, ঠিকানা মোহনবাটি বাজার, raiganj, raiganj জেলা আদালতের বিপরীতে।